নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আর এটা হচ্ছে দই বড়ার বড়া। আর এটা আমি পঁচিশ গ্রামের মতো সর্ষে বেটে নিয়েছি, আর বেশ খানিকটা আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর এই দিয়ে আমি আজ বড়ার টক বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো বড়াগুলো আমার আগের থেকেই তৈরি করা ছিল, বলতে বাড়িতে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি ছিল, সেই কারণে সেখানে দই বড়া করা হয়েছিল। তো এই বড়াগুলো বেশ অনেকগুলো বেঁচে গেছে, তো সেই কারণে এই বড়াগুলো দিয়ে বাড়ির সবাই ভাবছিল যে কী করা যেতে পারে। তো এই বড়া দিয়ে আমি আজ আপনাদের বড়ার টক বানিয়ে দেখাবো। তো এই যে সর্ষের তেল আমি তিন থেকে চার চামচ দিয়ে দিলাম কড়াইয়ে, কারণ আমার বড়ার টকটা অনেকটা পরিমাণ হবে সেই কারণে। আর এক চামচের মতো এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা এভাবে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে যেটা বেটে রেখেছিলাম, এটা আমি এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো দিতে পারেন। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ অনেকটা পরিমাণ হচ্ছে আমার। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেখুন ফুটে উঠেছে সর্ষে বাটাটা আমার। আর ভালোভাবে এবার নুন আর হলুদটা মিশিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। সর্ষেটা ফুটে গেছে, এর চেয়ে বেশি ফোটানোর প্রয়োজন নেই। এতে আমি তেঁতুল গোলা জলটা দিয়ে দিচ্ছি। আর তেঁতুলের বীজ সমস্ত সবটাই আমি আগে থেকে ভিজিয়ে বের করে রেখে দিয়েছি, শুধু তেঁতুলের যে কাইটা হয় সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ খানিকটা জল আমাকে এখানে অ্যাড করতে হবে, কারণ অনেকগুলো বড়া আছে আর এই বড়াগুলো যাতে টকের মধ্যে ডোবে সেই মতো আমাকে এখানে জল ব্যবহার করতে হবে। সেটা আপনারা বেশি কম করে নেবেন। এবার এখানে আমি যেহেতু টক বানাচ্ছি তাতে একটু মিষ্টিও লাগবে, সে কারণে এখানে আমি গুড় দিচ্ছি। আর মিষ্টিটা আপনারা বেশি কম করে নিতে পারেন, এখানে গুড়ের পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন, তবে গুড় দিলে তার টেস্ট একটা আলাদাই হয়। সে কারণে আমি যে কোনো বড়ার টক বা বাড়িতে কিছু বানালে গুড় দিয়ে বানাই, তো আপনারা এখানে চিনিও দিতে পারেন। তো এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো করে করে।
আর যদি আমার রান্নাগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এভাবে দিয়ে এবারে ভালোভাবে আমি মিশিয়ে নেব। কিছুক্ষণ ফোটার অপেক্ষায় থাকলাম আমি। এবার এভাবে নাড়ার পর হালকা যখন ফুটে উঠবে, যে বেশ অনেকক্ষণ হয়ে গেল আমার, এবার প্রায় হালকা ফুটে উঠছে, সেই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে এবার কিছুক্ষণের মধ্যে বড়াগুলো আমি দিয়ে দেব। এই যে ফুটে উঠেছে, কিছুক্ষণ নেড়ে নিলাম যাতে গুড়টা গলে যায় ভালোভাবে। গলে গেছে। এবার আমি এর মধ্যে একে একে বড়াগুলো দিয়ে দেব। আর এই দই বড়ার বড়া বানানো হচ্ছে, আপনারা বিউলির ডাল তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে আর ভালোভাবে ফেটিয়ে একটু নুন আর একটু মিষ্টি দিয়ে বড়াগুলো এভাবে ভেজে নেবেন। তো আমার যেহেতু আগের থেকে করা ছিল, এভাবে সমস্ত বড়াগুলোকে ভালোভাবে ডুবিয়ে আমাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিট, কারণ এখন এগুলো ভেসে রয়েছে, তাই এভাবে টিপে টিপে আমাকে ঢুকিয়ে দিতে হবে। এরপর কিছুক্ষণ ফুটিয়ে নেব আমি, তিন থেকে চার মিনিট ফুটে গেলে। আর এটা আমাকে একটু ঝোলঝোলই রাখতে হবে, কারণ টকটা একটু ঝোল না থাকলে পরে আর ঝোলটা পাওয়া যাবে না, কারণ একটু কিছুক্ষণের মধ্যে নামিয়ে দিলে এটা বড়াগুলো সব টকটাই টেনে নেবে। তাই একটু ঝোল ঝোল অবস্থাতে আমাকে এটাকে নামিয়ে রাখতে হবে। এই যে ফুটে উঠেছে, এরপর এগুলোকে আমাকে উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হয়ে গেছে এগুলো আমার বড়ার টক আমার রেডি হয়ে গেছে। আর খেতেও খুব সুন্দর হয়, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।